আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে আইলিন হিগিন্স মায়ামির নতুন মেয়র নির্বাচিত হয়েছে। গত তিরিশ বছরের রিপাবলিকানের শাসনের অবসান ঘটল এই নির্বাচনে। বিশেষ করে মিয়ামিতে মেয়র নির্বাচনে CNN ডিসিশন ডেস্ক প্রজেকশনের ভিত্তিতে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী আইলিন হিগিন্স জয়ী হয়েছেন, যা প্রায় তিরিশ বছর পর ধরে চলা রিপাবলিকান দলীয় নিয়ন্ত্রণ বা শাসনের অবসান হলো। হিগিন্স, যিনি আগে ছিলেন মিয়ামি ডেড কাউন্টি কমিশনের সদস্য, যা রিপাবলিকান এমিলিও গঞ্জালেসকে পরাস্ত করেন প্রায় আঠারো উনিশ শতাংশের ব্যবধানে। এই নির্বাচনের মাধ্যমে মিয়ামির ইতিহাসে প্রথমবারের মতো একজন নারী এবং প্রথম ডেমোক্র্যাট মেয়র নির্বাচিত হচ্ছেন। উভয় পক্ষের বৃহৎ জাতীয় রাজনৈতিক প্রভাব থাকা সত্ত্বেও হিগিন্সের স্থানীয় বিষয় যেমন অভিবাসন নীতি, সাশ্রয়ী আবাসন এবং দুর্নীতি নিয়ন্ত্রণের প্রতিশ্রুতি মিয়ামির একাধিক সম্প্রদায়, বিশেষ করে হিস্পানিক জনগোষ্ঠীর অনুভূত সমস্যার সঙ্গে গভীরভাবে মিশে গিয়েছিল। আর এই ফলাফল শুধু শহরের রাজনৈতিক দিক পরিবর্তন নয়, এটি দেখাচ্ছে স্থানীয় ভোটাররা এখন ক্ষমতার মাঝে ন্যায্যতা, সামাজিক ন্যায় ও ক্ষমতার জবাবদিহিতা, যা মিয়ামির মতো একটি রাজনৈতিক স্পর্শকাতর শহরে এই পরিবর্তন মার্কিন রাজনীতিতে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।